নমস্কার, আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প গৃহকর্তা। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। সেদিন আমি যাচ্ছিলাম রাজস্থান বই আনতে ভূপেনদের বাড়ি। পড়ি নিচের ক্লাসে, বয়স বারো বছর, বই পড়ার বড্ড ঝোঁক, পাড়াগা জায়গা, বইপত্র তেমন মেলে না এখানে। আমাদের ক্লাসের একটা ছেলে আছে, তার নাম ভূপেন্দ্রনাথ চক্রবর্তী। বাড়ি তার নদীর ওপারে সুখপুকুরে। তার বাড়ি দু তিনখানা ভালো বই আছে। নাম কি ভেবে বললে একখানার নাম রাজস্থান। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম মোটা বই না সরু, তা ভূপেন্দ্র বলেছিল খুব মোটা বই। রাজস্থান বইয়ের নাম আমার শোনা আছে। ভূপেন্দ্র আমাকে বলেছিল, বই আনতে আর যাবি কোথায়, আমার বাড়িতেই চলে যাস। আমি ভূপেন্দ্রকে বলেছিলাম, কিন্তু তাহলে সেদিন বাড়ি ফিরব কি করে? ভূপেন্দ্র একটু ভেবে বলেছিল, কেন, সেদিন আমাদের বাড়িতে থাকবি। এই শর্তে রাজি হয়ে বই আনতে যাচ্ছি ভূপেন্দ্রদের বাড়ি, নদীর ওপারে, আমাদের স্কুল থেকে পাঁচ মাইল পথ। সময়টা বোধ হয় পুজোর পর, দিনটা ছোট হয়ে আসছে। নদীটা পার হতে না হতেই বৃষ্টি নামল। মেঘ অনেকক্ষণ থেকেই আকাশে ছিল। দৌড়ে গিয়ে একটা আম গাছের তলায় দাঁড়ালাম। ছাতাটা সঙ্গে করে আনা হয়নি, বর্ষাকাল তো নয়, ও বেলায় তো চমৎকার রোদ ছিল। বিকেলের আগে বৃষ্টি নামবার কোনো সম্ভাবনাই তো দেখা যায়নি। যাই হোক, বৃষ্টি নামবার সঙ্গে সঙ্গে কাছেরই একটা আম গাছের তলায় অনেকক্ষণ দাঁড়ালাম। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে বুঝলাম বৃষ্টির জোর এতটাই বেড়ে গেছে, আম গাছের শাখাপত্র বৃষ্টি থেকে আমাকে বাঁচাতে পারবে না। বাড়িঘর আছে কিনা দেখবার আগ্রহে এদিক ওদিক চেয়ে কিছু দূরে আম গাছের ফাঁক থেকে একটা পুরানো কোঠাবাড়ি যেন বৃষ্টির মধ্যে আবছা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমি এক দৌড় দিলাম বাড়িটাকে লক্ষ্য করে। সর্বাঙ্গ ভিজে জুবড়ি হয়ে হুড়মুড় করে বারান্দার দৌড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকে পড়লুম। এ বাড়ি কাদের, কে আছে না আছে সেখানে, এদিকে আমার কোনো লক্ষ্যই যেন নেই। কে একজন হঠাৎ বারান্দার ওই কোণ থেকে রুক্ষ স্বরে চিৎকার করে বলে উঠল, কে হে? আমি চমকে উঠে দেখি একজন বুড়ো মানুষ একটা মাদুরের ওপর ঝুঁকে বসে কি যেন করছিল। মুখ ঈষৎ তুলে আমার দিকে চেয়ে প্রশ্নটা করেছিল। আমি একটু অপ্রতিভ সুরেই বলেছিলাম, আজ্ঞে আমি একজন স্কুলের ছেলে, সুখপুকুরে যাব। বৃদ্ধ একটু রুক্ষস্বরেই বলেছিল, সুখপুকুরে যাবে তো এখানে কি করছো বাবু? আমি তাকে বলেছিলাম, আজ্ঞে এই বৃষ্টিটা এলো কি না, ওই আমতলায় দাঁড়িয়ে ভিজছিলাম। বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞাসা করেছিল, কোন কোন আমতলা? আমি ওদিকে আঙুল দেখিয়ে বলেছিলাম, ওই রাস্তার ধারে। বৃদ্ধ হঠাৎ কি ভেবে বলল, ভালো আম, বড্ড ভালো ওর আম। এই কথাটা যেন আমি ছেলে মানুষ হলেও কানে একটু কেমন ঠেকল, তবুও প্রবীণ ব্যক্তির কথার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য বললাম, ও তাই নাকি? বৃদ্ধ রাগত্বভাবে বলে উঠল, ও সেটা মানে কি? আমি তো অবাক, চুপ করে রইলাম। অন্যায় কিছু বলে ফেলেছি নাকি? ও কথা কি আমার বলা উচিত হয়নি? বৃদ্ধ আমাকে আমার নাম জিজ্ঞাসা করাতে আমি তাকে বলেছিলাম, আমার নাম দুলালচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আমি ক্লাস সিক্সে পড়ি। কি আশ্চর্যের কাণ্ড! এই কথার পর বৃদ্ধের রাগী মেজাজ হঠাৎ যেন শান্ত হয়ে গেল। নয়তো আমি সত্যিই ভাবছিলুম বৃষ্টি একটুখানি থামলেই এখান থেকে চলে যাব, যা থাকে কপালে হোক। এমন রাগী বদমেজাজি লোকের ঘরে থাকবার কোনো দরকার নেই। বৃদ্ধ শান্ত হয়ে বলল, তুমি ক্লাস সিক্সে পড়ো? আচ্ছা, এখানে এসে বসো। সিক্স ক্লাসের অধ্যয়নের অধিকার বর্গে আমি গিয়ে মাদুরটার এক পাশে বসলাম। বৃদ্ধ আমাকে আবার আমার নাম জিজ্ঞাসা করল। আমি আবার বিনীতভাবে আমার নামটা বলি। কিছুক্ষণ সব চুপচাপ। বাইরেটা বেশ অন্ধকার হয়ে উঠেছে। বৃদ্ধ আমাকে হঠাৎ জিজ্ঞাসা করলেন, খাবে কিছু? আমি উত্তর দিয়েছিলাম, আজ্ঞে না। বৃদ্ধ বলেছিল, না কেন, খাও না। ওই কোণে উঠে গিয়ে দেখো শুকনো নারকেল আছে একটা, সেটা নিয়ে এসো, আমি দা দিচ্ছি, কেটে খাও। আমি ঝুনো নারকেল কুড়াতে জানি নে। বৃদ্ধ অবাক হয়ে বলেছিল, জানো না? গেরস্ত ঘরের ছেলের তো সবই জানা দরকার। তবে খাবে কি? আর তো কিছুই নেই আমার ঘর। আমি তাকে মাথাটা নাড়িয়ে হেসে বলেছিলাম, থাকগে, খাবো না কিছু। বৃদ্ধ বলেছিল, না না, তা হয় নাকি, ছেলে মানুষ, খিদে তো পেয়েছে বই কি, ও বেলা তো কখন খেয়ে বেরিয়েছ, তা সুখ পুকুরে যাচ্ছিলে তো। আমি তাকে বলেছিলাম, আজ্ঞে হ্যাঁ।
বৃদ্ধ আমাকে জিজ্ঞাসা করেছিল, কেন যাচ্ছ ওখানে? আমি তাকে উত্তর দিয়েছিলাম, একখানা বই আনতে। তা বৃদ্ধ ভীষণ আগ্রহীভাবে জিজ্ঞাসা করেছিল, তা কি বই তুমি আনতে যাচ্ছ? আমি তাকে উত্তর দিয়েছিলাম, এই রাজস্থান বলে একটা বই। বৃদ্ধ রাগের সুরে বলল, হ্যাঁ হ্যাঁ রাজস্থান জানি, অমন করে বলে নাকি একটা বই? ও কি রকম কথা, রাজস্থানের নাম কে না জানে, তুমিই বুঝি ক্লাস সিক্সে পড়ো, আর কেউ কিছু জানে না। আমার এবার একটু রাগ হলো, ভয় হলো, না এখানে থাকা আর নয়, এরকম বদমেজাজি বুড়োর কাছে কেউ থাকে নাকি? বুড়ো আবার তক্ষুনি সুরটা নরম করে বললে, যাকগে, ছেলে মানুষের সঙ্গে আর কি হবে বকে, এখন কি খাবে তাই বলো। আমি তাকে বলেছিলাম, আপনি যা বলেন। বৃদ্ধ বলেছিল, তাই তো, ঘরে তো কিছুই নেই। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি কি খাবেন? বৃদ্ধ আমাকে বলেছিল, ও বেলার পান্তা ভাত আছে, নেবু দিয়ে তাই খাবো, তবে এসো ভাগ করে সেটাই দুজনে খাই। সত্যি আমার বড্ড খিদে পেয়েছিল, কোন সকালে খেয়ে বেরিয়েছিলুম বাড়ি থেকে, পান্তা ভাত তো পান্তা ভাতই সই। বৃদ্ধ আমাকে বড় খাটালে, হাঁড়ি পেরে আনলাম ওর কথায়, কলার পাতা কেটে আনলাম, ভাত বাড়িয়ে নিল, কিছু তরকারি নেই, শুধু নুন আর পান্তা ভাত। গপ গপ করে বুড়ো আর আমি তাই খেতে লাগলাম। নেবু দিয়ে খাবে বলেছিল, তাই বার কই, তাহলেও তো হতো। কোনো রকমে নুন দিয়ে পান্তা ভাত খাওয়া শেষ করলাম। আমার তখন ভয় হচ্ছে, এই বৃদ্ধ আমাকে নিদ্রিত অবস্থায় গলা টিপে না মারে। সুতরাং বুড়ো যখন বলল ঘুমাতে, তখন আমার মনে ভয় ও অস্বস্তি দুই এসে জুটল। আমি তাকে মৃদু গলায় জিজ্ঞাসা করেছিলাম, শোবো কিন্তু কোন ঘরে? বৃদ্ধ বলেছিল, ঘর ঘর তোই মোটে একটা। আমি অবাক হয়ে দেখেছিলাম, এটা তো একটা দালান। বৃদ্ধ বলেছিল, দালানও যা ঘরও তাই, এই এখানেই মাদুর পেতে শো, ওই দেয়ালের কোণে একটা মাদুর আছে। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তা আপনি শোবেন না? বৃদ্ধ বলেছিল, না, আমি কাজ করছি, দেখছো না? এতক্ষণ কিছুই দেখিনি লক্ষ্য করে। এইবার একটু কৌতূহলের সঙ্গে চাইতেই তিনি বললেন, যাও যাও শুয়ে পড়ো, এদিকে তাকাতে হবে না। আমি ভয়ে ভয়ে শুয়ে পড়লাম বটে, কিন্তু আমার চোখ কান সজাগ হয়ে রইল বুড়োর দিকে।
আমি ঘুমোলাম না, ঘুম আমার হলো না। শুয়ে আর চোখে বুড়োর দিকে চেয়ে রইলাম। বুড়ো কী যে করছে অনেকক্ষণ অবধি আমি ঠাউর করতেই পারলাম না। অবশেষে মনে হলো বুড়ো একটা ছবি আঁকছে, খুব মন দিয়ে ঝুঁকে পড়ে ছবি আঁকছে। ভালো করে দেখবার সাহস আমার হয়নি। হ্যাঁ, ছবিই আঁকছে নিশ্চয়, সেটা বুঝতে পারলাম। সেই রাতে আমার আর ঘুম হলো না। বুড়ো প্রায় রাত তিনটে পর্যন্ত ছবি আঁকলে, তারপর ভোরের দিকে ঘুমিয়ে পড়ল। সেই সময় আমিও ঘুমিয়ে পড়েছিলুম। জেগে উঠে দেখি রোদ উঠেছে। বুড়ো তখনও ঘুম থেকে ওঠেনি। আমি আস্তে আস্তে উঠে বুড়োর মাদুরের কাছে এসে দেখি মাদুরের ওপর মাটির খুঁড়ি অনেকগুলো সারি সারি সাজানো আছে, তাতে নানান রং, সরু মোটা কতকগুলো তুলি একটা পিঁড়িতে কাতভাবে সাজানো, কতকগুলি আবার মাদুরের ওপর ছড়িয়ে পড়ে আছে, আর সামনে একখানা তক্তার ওপরে পেরেক দিয়ে আঁটা কাগজ কিংবা চটের ওপর একখানা যা ছবি। ছবিখানা কোনো একটি মেয়ের। কার এমন সুন্দর মুখ, এমন বড় বড় টানা চোখ, কি জানি। আধখানা মাত্র আঁকা হয়েছে ছবিটা, তাও সব যেন হয়নি, কিছু কিছু বাকি আছে। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এমন সুন্দর ছবি আঁকতে পারে এ বুড়ো। এমন ছবি যে মানুষ আঁকতে পারে সে আমার বিশ্বাস হলো না। ক্লাসে ইন্দু মাস্টারের দেয়া কখনো আতা, কখনো পাখি, কখনো চেয়ারের ড্রয়িং আঁকি, তাও কখনো আমার মনের মতো হয় না। ভাবি আতা আঁকবো, হয়ে যায় যে জিনিস তাকে বেলও বলা চলে না, আমও বলা চলে, হয়তো চাল কুমড়ো বলা যেতে পারে। সুতরাং আমার আঁকার তলায় আতা বলে লিখে দিতে হয়। কিন্তু এই খিটখিটে মেজাজের বুড়ো যে এমন ছবি আঁকতে পারে, অবাক হয়ে গেলাম আমি। বুড়োকে ডেকে বলবো সে কথা, আবার ভাবলাম দরকার নেই, ঘুমোচ্ছে যখন ঘুমা। আমার বিদায় নেওয়ার সময় হয়েছে, কিন্তু ঘুমন্ত বুড়োকে জাগাতেও সাহস হলো না। তবে না জানিয়েই বা যায় কি করে। আবার ভয় হলো, বুড়োর ছবি দেখে ফেলেছি এ কথা ও না জানে, যে বদরাগী আর খিটখিটে, কি জানি হয়তো আমাকে মেরেই বসবে। বাইরে আম গাছটায় তলায় গিয়ে বসলুম। আধ ঘন্টা পরে ঘরের মধ্যে শব্দ পেয়ে বুঝলাম বুড়ো উঠেছে। তক্ষুনি আমি আস্তে আস্তে পা টিপে টিপে ঘরের মধ্যে ঢুকলাম। বুড়ো মাদুরের ওপর বসে ছবিখানা দেখছিল। চমকে উঠে পেছনের দিকে চেয়ে বলল, কে? আমি বললাম, আজ্ঞে আমি। বৃদ্ধ আমাকে জিজ্ঞাসা করেছিল, ও তুমি এখনো যাওনি? আমি তাকে বলেছিলাম আপনি ঘুমোচ্ছিলেন না দেখা করে।
বুড়ো বলেছিল, ঠিক ঠিক, তুমি বেশ ভালো ছেলে, খুব ভালো ছেলে। আমি তাকে বলেছিলাম, তবে আমি এখন যাই। বুড়ো আমাকে জিজ্ঞাসা করেছিল, তা আমার আঁকা ছবি দেখেছ? আমি তাকে হ্যাঁ না কিছুই বললাম না। বুড়ো বলেছিল, আচ্ছা এসো দেখবে। আমি দেখলুম, অনেকক্ষণ ধরেই দেখলুম। বুড়ো আমাকে বলল, তা কী রকম হয়েছে ছবি? আমি তাকে বললাম, খুব ভালো। বুড়ো অবাক হয়ে বলল, তোমার ভালো লেগেছে? আমি তাকে বললাম, আজ্ঞে, এমন ছবি আমি কখনো দেখিনি। বৃদ্ধ আমাকে বলেছিল, ঠিক আছে, তুমি এখন যেতে পারো। তারপর হঠাৎ বললে আমাকে, কি খাবে সকালবেলা? মাথা নাড়িয়ে বললাম, না না, আমি কিছুই খাবো না, আমি যাদের বাড়ি যাচ্ছি সেখানেই খাবো। বৃদ্ধ মাথা নাড়িয়ে বলেছিল, না না, তা তো হয় না, পান্তা ভাত কি আর হাঁড়িতে আছে? আমি মাথা নাড়িয়ে বলেছিলাম, না, সব খেয়েছি কাল দুজনে। বৃদ্ধ আমার দিকে তাকিয়ে বলেছিল, নারকেল একটা নিয়ে এসো, কেটে দিই। আমি তাকে বলেছিলাম, আজ্ঞে না, আপনাকে আর কষ্ট দেব না, আমি খাবো না কিছু। বলেই হনহন করে বেরিয়ে পড়লুম বাড়ি থেকে। বৃদ্ধ দেখি পেছনে ডাকছে, ও খোকা শোনো, ও খোকা যেও না। আমি পেছনে ফিরে চেঁচিয়ে বলি, আজ্ঞে আমি নারকেল খাবো না। সেদিনই বিকেলে বই নিয়ে আসবার সময় বৃদ্ধের ওখানে যেতে বড় ইচ্ছে হলো। বৃদ্ধকে দেখার জন্য ঘরের জানালায় উঁকিঝুঁকি মারি, কিন্তু তাকে কোথাও দেখতে পেলাম না। আমি ভাবলাম হয়তো ঘুমাচ্ছে, কিন্তু ফিরে আসছি এমন সময় পেছন থেকে বৃদ্ধের গলার আওয়াজ পেলাম, কে? আমি তাকে উত্তর দিয়েছিলাম, আজ্ঞে আমি। বৃদ্ধ আমাকে ডেকে বলল, শোনো খোকা, শোনো, শুনে যাও। আমি গেলাম। বৃদ্ধ বালিশে ঠেস দিয়ে চোখ বুজে বসেছিল। আমাকে বললে, আজ রাত্রে এখানে থাকো। মাথা নাড়িয়ে বললাম, না না, আমাকে আজ বাড়ি ফিরতেই হবে। বৃদ্ধ বলেছিল, কেন, থাকো না, আজ তোমাকে নারকেল খাওয়াবো, চিড়ে খাওয়াবো। কি স্নেহের সুর ছিল বৃদ্ধের কথার মধ্যে। সে রাতেও আমার ওখানে থাকার ইচ্ছে ছিল, কিন্তু আমার বাড়ির লোক যে চিন্তা করবে। আমি তাকে বলেছিলাম, আজ্ঞে মা বকবে। বৃদ্ধ আমার মুখের দিকে চেয়ে বলেছিল, ঠিক কথা, ঠিক, মা রয়েছেন, তাহলে আজ যাও খোকা, নারকেল খেয়ে যাবে না? আমি তাকে বলেছিলাম, আজ্ঞে আমি তো নারকেল কাটতে জানি নে।
বৃদ্ধ বলে, আমার হাতে ব্যথা, নইলে আমি তোমাকে নারকেল কেটে খাওয়াতাম। আমি চলে এলাম বটে, কিন্তু বৃদ্ধের কথা ভুলতে পারলাম না কতদিন। অনেক দিন কেটে গেল তারপর। বালক থেকে আমি বড় হয়ে উঠেছি এখন। এখন আমি যুবক। পাথুরেঘাটার এক বড় লোকের বাড়িতে যাতায়াত করি। সেখানে মস্ত বড় একখানা অয়েল পেন্টিংয়ের ছবি দেখেই হঠাৎ চমকে উঠলাম। এই ছবি যার, তাকে আমি কোথায় যেন দেখেছি। সে বাড়ির লোককে বললাম, এটা কার ছবি? তারা জিজ্ঞাসা করল, তা আপনি চেনেন নাকি এনাকে? ইনি বিখ্যাত চিত্রকর দুর্গাচরণ সান্যাল। এনাকে নিয়ে একসময় খবরের কাগজে খুব হইচই হয়েছিল। আমি নামটা একবার মনে মনে উচ্চারণ করলাম, দুর্গাচরণ সান্যাল। তিনি বললেন, নাম করা লোক মশাই, বড় বড় বৈঠকখানায় যত অয়েল পেন্টিং দেখবে সবই ওর আঁকা। দেড় দু হাজার টাকা নিতেন ছবি পিছু। সব বড় বড় লোক ওনার খদ্দের ছিল। এ ছবি তার নিজের, নিজেই এঁকেছিলেন। আমাদের মেজবাবু বেঁচে থাকতে শিল্পীর নিজের ছবি অনেক টাকা খরচ করে আঁকিয়ে। তা আপনি কি এনাকে চিনতেন? আমি কোথায় একে দেখেছি ঠিক মনে করতে পারছি নে। তা ইনি থাকতেন কোথায়? তিনি বললেন, ইনি একসময় থাকতেন কলকাতাতে, বরানগরের কাছে। শেষ বয়সে হঠাৎ একদিন নিরুদ্দেশ হয়ে গেলেন। এত টাকা রোজগার ফেলে বড় বড় মক্কেল ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেলেন তার কোনো সন্ধানই আর পাওয়া গেল না। তবে সে আজ বিশ পঁচিশ বছর আগেকার কথা। কেউ খুঁজে পাননি তাকে। খবরের কাগজে খুব হইচই হয়েছিল তার নিরুদ্দেশ হওয়া নিয়ে। অত বড় নাম করা একজন আর্টিস্ট, সে এক রহস্যকর ব্যাপার। আমার হঠাৎ মনে পড়ল, চিত্রশিল্পী দুর্গাচরণ সান্যালের রহস্য আমি জানি। সুখপুকুর গ্রামের সেই বৃদ্ধ, সেই ঝড় বৃষ্টির রাত্রি, সেই অপূর্ব ছবি, সেই পান্তা ভাত, সেই দালান আর তার আঁকা সেই আধখানা ছবিখানা। আমাদের আজকের গল্প গৃহকর্তা এখানেই সমাপ্ত হল। নমস্কার।